এইখানে এই অঞ্চলে একটা পরিবার আছে। পরিবারটা আমি দেখাচ্ছি যে কি অবস্থায় আছেন ভদ্রমহিলা, কি করেন বাচ্চাকে নিয়ে। একটা বাচ্চা আছে শুনেছি, একটু ঢুকে দেখি। দিদি বাড়িতে আছেন? একটু আসবেন এদিকে, আসুন তো। আপনার কি সমস্যা? মানে আপনার
আমার সমস্যায় ঘরটা করতে পারছি না।
হ্যাঁ
হ্যাঁ, ছেলে ভালো নেই, ছেলে মদ গাঁজা খায়। এই ছোটোটাকে পড়ায়, পড়াশোনা, নিজে ভিক্ষা করে খাই, দু পয়সা আনি, ব্যাস ওই পয়সা জমাই।
হ্যাঁ হ্যাঁ,
কী করবো, ছেলে নিয়ে নেয় ঘর থেকে।
ভিক্ষা করেন?
হ্যাঁ, আমি ব্যান্ডেলে করি।
কোথায় করেন?
হ্যাঁ, ব্যান্ডেলে।
ব্যান্ডেলে করেন? আচ্ছা, আপনার দুই ছেলে?
দুই ছেলে,
আচ্ছা, এটা কি ছোট ছেলে?
এটা ছোট।
কি নাম তোমার?
আমার নাম কৃষ্ণ।
হ্যাঁ,
কৃষ্ণ।
কৃষ্ণ।
কৃষ্ণ। তুমি কি করো?
হুম।
তুমি কি করো?
বলো, পড়াশোনা করি।
পড়াশোনা।
পড়াশোনা করো। কোন কোন ক্লাসে পড়ো?
টু বলো।
টু।
ও, ক্লাস টুতে পড়ো, বেশ। আর বড়টা কি করে?
বড়টা মদ গাঁজা খায় বললাম না, আমাকে ধরে ধরে মারে।
মদ গাঁজা খায়?
এই বাগানে ঢুকে ঢুকে কী করবো, আমার কপাল ভালো নেই। যবে থেকে স্বামী মরে গেছে, হ্যাঁ, আমার তো স্বামী তো নেই।
একটু জোরে বলুন। হ্যাঁ,
এই লকডাউনে স্বামীটা মারা গেল।
লকডাউনে মারা গেছেন?
এই লকডাউনে মারা যাওয়ার পরে ছেলে আমার বরবাদ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
মদ গাঁজা খেয়ে আমাকে মারে, আমাকে মারধর করে, আমাকে বলে কি তুই ঘর থেকে বেরিয়ে যা।
আচ্ছা
হ্যাঁ, কত খারাপ খারাপ ভাষা বলে, তাও আমি সহ্য করে থাকি, আমার কেউ নেই বলে।
আচ্ছা আচ্ছা,
কি করব?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ঘরটা ভেঙে যাচ্ছে, কি করবো আমি নিজে ঘরটা
আচ্ছা। ভিক্ষা করে চালান?
কি করব?
কত পয়সা মানে প্রতিদিন হয়?
তাও হয়, এই যে মুসলমানদের পরবটা আসছে, ওই পরবে যাওয়া হয় দু হাজার, তিন হাজার, চার হাজার, ওই
হুম, সে তো পরবের সময় হবে, বাদ বাকি সময়টুকুনি
হ্যাঁ, এমনি আড়াইশো, দু তিনশো, চারশো, পাঁচশো।
হয়। ব্যান্ডেলে যান?
হ্যাঁ, কী করবো, পেটে জ্বালা যেতেই হবে।
প্রতিদিন যান? পেটের জ্বালায় যেতে হবে, সে তো স্বাভাবিক কথাই।
এখানে কাজ করতাম, মায়না কম, মায়না কম বলে ছেড়ে দিলাম।
আচ্ছা
দুবারই করতাম, দু তিনবারই।
আচ্ছা,
আমি তো পাচ্ছি না, ছেলেটা মেরেছে না কোমরে, এগুলি এগুলি কোমরে মেরেছে বাঁশ দিয়ে।
হুম, ছেলে
হ্যাঁ, তাই এগুলি না মুছতে পারি না ঘর, না ঝাড় দিতে পারি।
ছেলে আপনাকে মেরেছে বাঁশ দিয়ে?
হ্যাঁ, তবে
সে কি?
মদ খেয়ে গাঁজা খেয়ে আমাকে মেরেছে। ওই নিচু করতে পারি না। তো এখন আমি কল্যাণীতে গেছি, বললো পাঁচ হাজার না চার হাজার তোমার খরচা আছে।
হুম, আচ্ছা,
আমি কোথায় পাবো,
স্বাভাবিক কথাই, আপনার তো রোজগারই তো নেই সেভাবে।
কোথায় পাবো? তবে
হ্যাঁ, পেটটা তো চালাতে হয়, তাই বাচ্চাটাকে পড়াশোনা করান, সেখানে খরচা আছে।
তবে
একটু ঘরটা দেখি তো কি অবস্থা।
ঘরটা তো একদম বলছি না, একদম যা অবস্থা আমার, মাটির ঘর না,
হুম,
যা অবস্থা।
ও এরকম ভাবে থাকেন,
হুম, দরজা ফরজা কিচ্ছু নেই।
দরজা নেই?
না,
বাপরে, নিচে শোন।
হুম, কিচ্ছু নেই আমার, কিচ্ছু নেই।
আচ্ছা, ওখানে নিচে সব পেতে রেখেছেন, প্লাস্টিক পেতে, তার উপরে বিছানা করে শোন।
হুম, বিছনা করে। হুম
এই চালা।
হুম।
এখানে কত বছর ধরে থাকেন?
এখানে অনেক বছর আছে। আমি লকডাউনের আগে থেকে, তখন এখানে সব কোনো ঘর হয়নি, একটা ঘর হয়নি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সব বাঞ্জারা থাকতো।
আচ্ছা,
বাঞ্জারা থাকতে থাকতে ওরা চলে গেল।
হ্যাঁ
বললো কি এখানে সবাই বললো কি ঘর দেবো ঘর দেবো। আমার ওখানে জায়গা ছিল।
হ্যাঁ
আমার এই বাবাটা ভালো না, মদ খেতে তো, গাঁজা মদ খেয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছিলাম।
হ্যাঁ,
ভর্তি করে দিয়ে আসার পরে অক্সিজেন স্যালাইন খুলে বাথরুমে স্নান করতে গেছে, নিজে নিজে মরেছে।
ও
বেঁচেছি, মরে গেছে, বেঁচেছি।
হ্যাঁ,
কেন আমাকে কোনো পেটে ভাত দিত না। দশ হাজার টাকা আমি মাল কুড়িয়ে আমি এ করেছি, মাল করাতাম, আর টাকা সব শেষ করে দিয়েছি, দশ হাজার টাকা।
আচ্ছা,
বলেন।
বাপরে, কষ্টের পয়সা, এত খাটনি করে পরিশ্রম করে এগুলোকে জোগাড় করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ। তবে আমি ঘর বানাবো বলে ও চলে গেল, তারপরে আমি ঘরটা বানালাম শান্তিভাবে।
আচ্ছা,
কি করবো, একটা ভ্যান ছিল, ভ্যানটাকে জলের দামে বিক্রি করে দিল। সাইকেল ছিল, লেডিস সাইকেল, সব বিক্রি করে দিল পঞ্চাশ টাকা দাম।
নেশা করলে তো মানুষ এটা করবেই, ঘরে কিচ্ছু থাকবে না।
তবে আমার নাকে আমার নাকে সোনা ছিল, ওকে আমাকে মেয়ের মুখ দিয়ে রক্ত বার করে দিচ্ছে।
হুম,
সোনাদা আমাকে, সোনাদা কাকে খেয়ে খবর দিয়েছে, এসে ওকে ধরে মারলো।
হ্যাঁ, আচ্ছা,
কেন মেয়েটা, মেয়ে ছেলেটা মরে যাবে, তুই কামাই খাওয়াচ্ছিস না, ও দুটো পয়সা আনছে, তুই খেতে দিচ্ছিস না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লকডাউনে মেয়েতে আমি দু বস্তা চাল পেয়েছিলাম, সরু চালটা এক বস্তা চাল, হ্যাঁ একশো টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি।
হুম,
কেন তুই কেন করবি?
হ্যাঁ,
হ্যাঁ, তুই আমার ঘরে জিনিসপত্র কাপড় চোপড় সব বিক্রি করে দিচ্ছিস। হ্যাঁ, ঘরে বাসন একটা থাকছে না কেন?
নেশা করলে তো তাই হয়, ঘরের জিনিস কিচ্ছু থাকে না।
হ্যাঁ, তবে এই বাচ্চা দুটোকে নিয়ে আছি বলে এখানে সবার আমার পরে সব আমার পরে অত্যাচার করতো।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখন থাকি না, দু তিন দিন আসি, এসে ব্যাস।
বাচ্চাগুলো কোথায় থাকে তখন?
আমি আমি নিয়ে যাই, আমি একটাকে নিয়ে যাই, বড়টাকে এখানে থাকে।
ও, বড়টা থাকে, ওকে নিয়ে যান সাথে করে।
হুম, কী করবো, এখানে কোথায় রাখবো?
ও, যেখানে ভিক্ষা করেন সেখানে সাথে সাথে নিয়ে যান?
হুম,
বাপরে, আপনার সাথে সাথে থাকে ও?
কী করবো, এখানে তো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে সেটাই।
তাহলে
ক্লাস টুতে পড়ছে। কোন স্কুলে পড়ো তুমি?
হুম, এই যে কলোনি বাজার।
ও ঠিক আছে বাবু, তোমার আমি খাতা নিয়ে এসেছি, তোমার খাতা পেন পেন্সিল দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি লেখাপড়া করো, আর আমি এরপরে আসবো, আমি দেখব আপনি মানে এই কোনো রকম তো আছেন, চলছে ঘরে।
হুম, কেন এইটাই বসে গেছে না আমার, হ্যাঁ উইতে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ঘরটা বসে গেছে, ওইতে খেয়ে নিয়েছে।
এই জন্য বলছি কি কিছু ইট দিয়ে, এই যে কিছু ইট ইট কিনে রাখছি, ইট কিনে কিনে রেখে কিছু ইট দেবো আর ওপরে ইয়ে টিন দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, টিন দেবেন,
হুম, আমি অতটা পয়সা করতে পারবো না।
যেটুকুনি আছে সেটুকুনি দিয়েই তো করতে হবে।
হ্যাঁ,
সেই
এখন আমাকে যদি কেউ সাহায্য করে তাহলে আমি মনে করেছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। অনেকে তো আমার এই ভিডিওগুলো দেখে দেখে সাহায্যের কথা বলেন, তো যদি সেরকম সহৃদয় ব্যক্তি মানুষ যদি কেউ সাহায্য করেন, আমি আপনাকে সেইটা ব্যবস্থা করে দেব।
ঠিক আছে।
হ্যাঁ, আপনি ভালো থাকুন। আর এখন আপাতত আপনার চলবার মতো কিছু আছে?
চল মামা, তো আজকে যাইনি, আজকে লক্ষ্মীবার তো কেউ দিতে চায় না, কেউ দেয় না, আজকে বেরাইনি না।
ও হ্যাঁ, লক্ষ্মীবারে তো কেউ দেয় না ঠিকই। হ্যাঁ, আজকে বেরোননি, ঠিক আছে। মানে ছেলেকে নিয়েই সাথে করে বেরিয়ে যতটুকুনি হয় রোজগার করেন।
যা
যাই হোক, এরকমভাবে চালান কষ্ট করে। আমি মাঝে মধ্যে আসবো, আপনাকে দেখে যাব। আজকে ওর জন্য খাতা পেন পেন্সিল নিয়ে এসেছি, আমি দিয়ে যাচ্ছি ওকে, ঠিক আছে বাবু? তুমি একটা কাজ করো, এখানটা আসো, এখানটা দাঁড়াও, একটু দাঁড়াও, আমি খাতা আর পেন দেই।
এইদিকে
এই নাও, খাতা দিলাম, এই দুটো পেন। হ্যাঁ, তুমি লেখাপড়া করো, এই দুটো খাতা ব্যবহার করো, আমি আবার খাতা এনে দেবো, পেন এনে দেবো, ঠিক আছে? আর পেন্সিল, জ্যামিতি বক্স যা যা লাগবে আমি দেবো। পয়সা দেবো? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। তোমার পড়াশোনাটা অন্তত চালিয়ে যাও,
হ্যাঁ, পড়াশোনাটা করো তারপর।
ঠিক আছে? তারপরে আমি দেখছি কি করা যায়। সবজি টবজি কিছু আছে ঘরে?
না, কিছু নেই, না না, আজকে বেরোয়নি।
কিছু নেই? সবজি কেনেননি?
যাইনি তো বললাম না, বৃহস্পতিবার।
তো সবজি কিনতে কত পয়সা লাগবে?
দুশো টাকা।
দুশো টাকা লাগবে? ঠিক আছে, আমি দুশো টাকা আপনাকে দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে,
এটা দিয়ে সবজি কিনে নেবেন, আপনার এক সপ্তাহের উপরে চলে যাবে। এ নাও।
আমাকে দাও,
হ্যাঁ,
দুটো দুজনা হয়ে যাবে।
আমাকে একশো টাকা
ওই তো দুশো টাকা দিলাম, ওটা দিয়ে সবজিটা কিনে নেবে।
দাঁড়া দাঁড়া,
ওটা মায়ের, হ্যাঁ মাকে দিয়ে দেবে, মা বাজার করে এনে দেবে। আর ওকে কিছু কিনে দেবেন, হ্যাঁ ও খাবে।
ঠিক আছে,
ঠিক আছে, পরে আসবো, আবার দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকুন, আসি তাহলে। আর আপনাকে একটা আমি লিফলেট দিয়ে যাচ্ছি, যদি কখনো সমস্যা হয় আমাকে ফোন করবেন।
ঠিক আছে,
ঠিক আছে, দাঁড়ান।
বোন তো নেই মায়ের কাছে।
মায়ের কাছে ফোন নেই তো কারোর ফোন থেকে ফোন করবে, বলবে এরকম অমুক জায়গায় তাল গাছের উল্টো দিকে বাড়ি, বললে পরেই হবে,
না ঠিক আছে,
আমি বুঝতে পেরে যাব। ঠিক আছে, এই যে এটা আমাদের ওই আশ্রমের আর মিশনের কাগজ। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকুন, আজকে আসি। মাকে পয়সাটা দিয়ে দিও, মা কিনে দেবে তোমাকে। হ্যাঁ ঠিক আছে, টাটা বাবু।
হ্যাঁ টাটা করে দেবো।
হ্যাঁ আজকে দেবে, টাটা।